এটা কি হচ্ছে মাম্মা, এটা কি করছো তুমি? সব মটরশুঁটিগুলো নিয়ে ফেলছে আর হচ্ছে ওই সব সাজাচ্ছে, ঝুড়ি থেকে নিচ্ছে আর সাজাচ্ছে আর ফেলছে, এই করছে। খুব কাজে ব্যস্ত সোনাটা আমার। কি হয়েছে মাম্মা, তুমি কি করছো এটা? কি করছো এটা সোনা? সোনা তুমি কি করছো? বাবা গো, খুব কাজে ব্যস্ত সোনাটা আমার। এটা কি হচ্ছে মাম্মা, একভাবে কাজ করে যাচ্ছ, এত কাজ করলে কি করে চলবে সোনা? এত কাজ করতে তোমায় কে বলেছে? উফ বাবা গো, বিশাল ব্যস্ত আমার ছেলে। ওখানে হচ্ছে উচ্ছে পড়ে রয়েছে আর মটরশুঁটি নিয়ে একবার এই কন্টেনার একবার ওই কন্টেনারই করছে। আর মুখে দেয় না, দূর দুষ্টু। রেখে দাও, রেখে দাও, রেখে দাও মাম্মা, রেখে দাও। দুষ্টু বুড়ো, দুষ্টু বুড়োটা খুব কাজে ব্যস্ত আমার সোনা। চলো আজকে রান্না মেনু তোমাদের সাথে শেয়ার করি। এখন আমি করছি টমেটো ফ্রাই, আর এদিকে টমেটো ফ্রাই হচ্ছে, আর এদিকে হচ্ছে মেথির শাক ভাজা। এদিকে মেথির শাক ভাজা করেছি, মেথি শাক আলু বেগুন দিয়ে ভাজা করেছি। আর এদিকে ভাত, এটা ভাত। আর এখানে হচ্ছে তোমার ধনে পাতার চাটনি করেছি, ধনে পাতার চাটনি। আর এখানে হচ্ছে মাছ, এই হচ্ছে মাছের ঝোল। দাঁড়িয়ে গেছ মাম্মা? ও পড়ে যাবি, ও পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। দেখো বুদ্ধিখানা দেখতে হয় ছেলেটার। ওই পারে পড়ে যাবে বলে সরে গেল, সরে গিয়ে ওই জায়গায় ভেতরে গিয়ে পা দিয়ে নামলো। দুষ্টু। এই এবার সিমেন্টগুলো নেবে, সিমেন্টগুলো নিয়ে এবার এগুলো কি করবে দেখি। এটা কি হচ্ছে মাম্মা? এটা কি হচ্ছে মাম্মা? ও মাম্মা, বাবা কি ঠান্ডা হাওয়া দিচ্ছে দেখো, না আরো শীত করছে। কি হচ্ছে এটা মাম্মা? মাম্মা কি হচ্ছে, কি করছো তুমি এটা? এবার পুরো ঘরটা ছড়াবে। দুষ্টু কোথাকারে, দুষ্টু রাজা। আজকে দেখো বসে বসে কি করছে দেখো, সব রসুন আদা বার করে নিয়ে আর গাড়ির মধ্যে সব রাখছে। দুষ্টু কোথাকার, দুষ্টু জানো তো, প্রচন্ড দুষ্টু ছেলেটা। মাম্মা এটা কি হচ্ছে, সব রসুন নিয়ে তুমি গাড়ির মধ্যে কেন রাখছো মাম্মা? এক মনে কাজ করে যাচ্ছে গো ছেলেটা আমার।
তো আয়ুষ বিশাল কাজে ব্যস্ত, এক মনে একভাবে কাজ করে যাচ্ছে, দুষ্টু বুড়ো কোথাকারে। ওকে ডিস্টার্ব করা মানে আমাকে আমার কোলে এসে উঠে বসে পড়া, তার জন্য ওকে আর কিছু করছি না, যা পারে করুক। আর এদিকে আমার টেস্ট করতে এসেছিলো, একটু আগে গেল, অনেকটাই আজকে লেট হয়ে গেছে। তোমার হচ্ছে মানে একটা তো আমার বেজে গেছেই, আর উনি এসেছে 12:30, পুরো আধ ঘন্টা আমার টাইম লেগেছে টেস্ট করতে। তো এখানে টেস্ট, আমার প্রেগনেন্সিতে সুগার ধরা পড়েছিল, তো ওই কারণেই মানে অনেকদিন টেস্ট করা হয়নি। তারপরে প্রেগনেন্সি পরে সুগার চলে গেছিলো, সুগার ছিল না আর। তারপরে এখন দেখছি শরীরটা আবার সেই খারাপ খারাপ লাগছে, তো ওই জন্য অর্ণব বললো তোমার তো বাইরে তো বাচ্চা নিয়ে যাওয়া সম্ভব হবে না, ওই জন্য ঘরেই মানে ওনাকে ডেকে নিল, বা যেটা টেস্ট করে তাকে ডেকে নিল, সে টেস্ট করলো। তো রিপোর্ট বোধহয় কালকে বিকেল বা আজকে বিকেলে দিতে পারে, তো জানি না সুগার হবে কি হবে না, ওটাই টেনশনে একটু আছি। আর উনি এসেছিলো বলে অনেকটা লেট হয়ে গেছে রান্না করতে, আজকে অনেকটা লেট হয়ে গেছে। তার জন্য আয়ুষকে আগে যে কোনো রকম আয়ুষের ঝোল টোল করে আয়ুষকে খাইয়ে দিয়েছি, মাছ ঝোল করেছিলাম আয়ুষে, তো আয়ুষকে খাইয়ে দিয়েছি। এবার আমাদের রান্না ছিল, সেই রান্নাগুলো সব মানে করলাম। আর এই সবে খেয়ে উঠলাম। আর আয়ুষের দুষ্টুমি তো তোমরা দেখলেই, তোমাদের সেই দেখালাম না যে আমি সেই গেছিলাম কেনাকাটি করতে, সংসারে অনেক জিনিসপত্র ছিল কেনাকাটি করতে, আসলে নতুন তো, তো নতুনভাবে সব শুরু করছি, যেহেতু আগে তো আমার সব ছিল না, সব শাশুড়ির এতেই বাসনপত্র তো এক সংসারেই আমরা ছিলাম, যেহেতু এখন আমরা সেপারেট হয়েছি, মানে অন্য জায়গায় আমরা এসেছি, তো ওই কারণে আমাকে সব নতুন করে সব শুরু করতে হচ্ছে। তো থালা বাসন অনেকগুলো আমার শাশুড়িও পাঠিয়েছে, আর আমার বাবাও দিয়েছিল, অনেক কিছু কেনাও হয়েছিল, আরও কিছু কেনার ছিল যেগুলো সংসারে না কিনলে নয়, তো ওই বাসনপত্রগুলো কিছু কিনে এনেছি, সবই তোমাদের নেক্সট ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করে দেবো। আর আজকের জন্য ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো আজকের মতন এখানেই এন্ড করলাম, দেখা হবে নেক্সট ভিডিও, টাটা।